কিরে উমা, কেমন আছিস?
আমি ভালো আছি রে, তুই?
আমি ভালো আছি। তা তোর হাজবেন্ড তোকে যত্নার্থী করে তো?
ওর কথা আর বলিস না, ওর যত্নের ঠেলায় আমি অপ্রস্তুত হয়ে পড়ি।
কেন কেন?
এই দেখ, সকালবেলা আমায় চা না করতে দিয়ে নিজে চা করে দেয়, দুপুরে রাত্রে খাবার থালা সাজিয়ে আমায় দেয়। আমার যে কি লজ্জা পায় কি বলবো তোকে। তা তোর হাজবেন্ড তো যত্নার্থী করে?
হ্যাঁ, ওর কথা আর বলিস না, ওর কথা বললেই আমার কেমন লজ্জা লাগে রে। তোকে তো তবু কষ্ট করে চাটা বানিয়ে খাওয়ায়, আর আমার হাজবেন্ড আমাকে করতেই দেয় না। আর আমার উনি চা চিনি গুঁড়ো দুধ একসাথে মুখের মধ্যে দিয়ে বলে, এই নাও তোমার চা রেডি, তুমি খেয়ে নাও। আর দুপুরে রাতে খাওয়ার কথা বলছিস, এত কষ্ট করে আমার খেতেই দেয় না। নানান রকম ছবি দেখিয়ে বলে এগুলো দেখে নাও, পেট ভরে যাবে। তাছাড়া
থাক থাক, তোকে আর বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলতে হবে না।
নিজে কত সত্যি কথা বলছে, মিথ্যাবাদী কথা।
আমি আর তোর সাথে কথা বলতে চাই না। হুম।
আমিও তোর সাথে আর কথা বলতে চাই না। হুম।